স্বাগতম গ্লোবাল মিলিটারি আপডেটে। এখনই জানুন সর্বশেষ ও দ্রুততম সামরিক ব্রেকিং নিউজ। সাথে আছি আমি চৌধুরী আহাম্মেদ আল ইরফান। চলুন প্রথমে জেনে নেই আজকের সংবাদ শিরোনাম। বীর মুক্তিযোদ্ধা গ্রুপ ক্যাপ্টেন এম আবুল কালাম আজাদের ফিউনারেল প্যারেড। আগারগাঁওয়ে কোস্ট গার্ড সদর দপ্তরে অস্ট্রেলিয়ান প্রতিনিধি দলের সাক্ষাৎ। কক্সবাজারে বিদেশি অস্ত্র ও 20,000 ইয়াবাসহ আটক দুই। মুন্সীগঞ্জে কোস্ট গার্ডের অভিযানে 180 কোটি টাকার কারেন্ট জাল জব্দ। বালুর নিচে 3.5 কোটি টাকার কসমেটিক্স জব্দ। বিজিবির K9 ইউনিটের তল্লাশিতে 9,800 পিস ইয়াবা উদ্ধার। তুর্কি প্রতিরক্ষা শিল্পে ন্যাটোর আগ্রহ বৃদ্ধি। ন্যাটোর প্রতিরক্ষা প্রতিশ্রুতি নিয়ে ট্রাম্পের প্রশ্ন। রাশিয়া ইউক্রেন ড্রোন হামলা বিনিময় স্থবির যুদ্ধবিরতির প্রচেষ্টা। বীর মুক্তিযোদ্ধা গ্রুপ ক্যাপ্টেন এম আবুল কালাম আজাদের ফিউনারেল প্যারেড। মহান মুক্তিযুদ্ধের বীর সন্তান গ্রুপ ক্যাপ্টেন এম আবুল কালাম আজাদকে আজ রাষ্ট্রীয় মর্যাদায় বিদায় জানানো হয়। বিমান বাহিনী ঘাঁটি বাসারে অনুষ্ঠিত হয় জানাজা ও ফিউনারেল প্যারেড। শেষ শ্রদ্ধা জানাতে উপস্থিত ছিলেন বিমান বাহিনী প্রধানসহ সামরিক কর্মকর্তারা। আগারগাঁওয়ে কোস্ট গার্ড সদর দপ্তরে অস্ট্রেলিয়ান প্রতিনিধি দলের সাক্ষাৎ।
সার্বিকভাবে আমরা বাংলাদেশের যে সামুদ্রিক বাণিজ্য, এই বাণিজ্যের নিরাপত্তা এবং নিশ্চয়তা বিধান করে থাকি, সেরকমভাবে অস্ট্রেলিয়ান বর্ডার ফোর্সও একই ধরনের কাজ ওই দেশে করে থাকে। আমাদেরকে বিভিন্নভাবে প্রযুক্তি, প্রশিক্ষণ এবং নানাবিধ মানে এক্সচেঞ্জের, ভিজিট এক্সচেঞ্জের মাধ্যমে আমাদেরকে সহায়তা করতে তারা এগিয়ে আসছে এবং ওনারা আরও আমাদেরকে বেশ কিছু উন্নত প্রযুক্তির ইকুইপমেন্ট দিয়ে সহায়তা করবেন। যেমন আমরা বেশ কিছু ড্রোন পেতে যাচ্ছি আমাদের সামুদ্রিক এলাকা নিয়মিত নজরদারিতে রাখার জন্য। এটা অত্যন্ত আমাদের জন্য একটা গর্বের বিষয় যে অস্ট্রেলিয়ার মতো একটা দেশের সাথে আমরা এই ধরনের একটা সমঝোতাতে আসতে পেরেছি। আমাদের একটা পারস্পরিক যে কার্যক্রমের যে বিনিময় হচ্ছে সেটা অনুষ্ঠিত হতে যাচ্ছে।
Afternoon, my name's Rear Admiral Brad Sonter. I'm the Commander of Maritime Border Command within the Australian Border Force. It's my absolute pleasure to be here with you today and be here with my good friend, the DG of the Bangladesh Coast Guard. We've met a couple of times. As he's explained to you, last year in 2024, the governments of Australia and Bangladesh signed a memorandum of understanding About civil maritime security. Broadly, what does that mean? That means we will cooperate to get after some of the quite significant transnational crimes we see that are operating, including illegal fishing, illegal drugs, and also human trafficking and people smuggling. And so in that short period of time since the end of 2024, we've already come forward with some courses, some training that we've interacted with, but we want to take it to the next level. And that's why it was important that I was here in your beautiful country for the second time in 6 months, not only to meet the wonderful people here, but to meet my good friends in the Bangladesh Navy and the Bangladesh Coast Guard.
They are very interested to have cooperation, collaboration with Bangladesh Coast Guard, because this is going to be mutually benefiting for both the countries and both the forces. We have a common interest in the places where we operate. আমরা যে এলাকায় অপারেট করি, Bay of Bengal, ultimately Indian Ocean এবং গ্লোবালিও হয়তো আমরা এক জায়গায় কাজ করার সুযোগ পাবো। সো এই জন্য আমরা আমাদের যে এক্সপার্টাইজ আছে সেটাকে আমরা যতই বেশি ইন্টারাকশন করবো ততই আমরা দুজনেই একই সাথে এটা থেকে আমরা এটার বেনিফিটটা পাবো আর কি। সো এটা আমাদের বাংলাদেশের জন্য একটা অত্যন্ত গর্বের বিষয় এবং বাংলাদেশ কোস্টগার্ডের জন্য গর্বের বিষয় যে অস্ট্রেলিয়ার মতো একটা মানে ডেভেলপ কান্ট্রির সাথে আমরা এই ধরনের এঙ্গেজমেন্টে যেতে পারছি এবং এটা it is just a start. এবং এখন আমরা ছোট ছোট ইকুইপমেন্টের সহায়তা পাচ্ছি আমরা এরপরে এবং কিছু ট্রেনিং সহায়তা পাচ্ছি এবং আমরা ওদেরকে প্লেস করেছি। We have placed to them also that it's not only they are going to offer the trainings, we are also reciprocate because we have also developed some kind of expertise in our area of operation, which would be beneficial for them to learn, for their people to learn. So as I said, this is going to be mutually benefiting for both the countries. এবং এভাবে যদি আমরা কাজ করতে থাকি, আজকে অস্ট্রেলিয়া হয়েছে, হয়তো ভবিষ্যতে অস্ট্রেলিয়াকে দেখে আরও অন্যান্য উন্নত দেশ আমাদের সাথে এ ধরনের সমঝোতা স্মারক স্বাক্ষর করবে এবং আমরা আরও বড় বড় দেশের সাথে কাজ করার সক্ষমতা পাবো বা সক্ষমতা অর্জন করব। আপনাদের সকলকে ধন্যবাদ। সকলকে thank you very much.
কক্সবাজারে বিদেশি অস্ত্র ও ২০,০০০ ইয়াবাসহ আটক দুই। কোস্টগার্ডের অভিযানে কক্সবাজারের টেকনাফে ধরা পড়ল দুই মাদক পাচারকারী। উদ্ধার হল একটি বিদেশি পিস্তল এবং ২০,০০০ পিস ইয়াবা। মুন্সীগঞ্জে কোস্টগার্ডের অভিযানে ১৮০ কোটি টাকার কারেন্ট জাল জব্দ। মুন্সীগঞ্জে বিশাল পরিমাণ কারেন্ট জাল ও সুতার রিল উদ্ধার করেছে কোস্ট গার্ড। জব্দ করা মালামালের বাজার মূল্য প্রায় ১৮০ কোটি টাকা। পরিবেশ ও মৎস্য সম্পদ রক্ষায় বড় সাফল্য। বালুর নিচে ৩.৫ কোটি টাকার কসমেটিক্স জব্দ। সিলেট তামাবিল মহাসড়কে বিজিবি ও সেনাবাহিনীর অভিযানে বালুর নিচে লুকানো ৩.৫ কোটি টাকার ভারতীয় কসমেটিক্স জব্দ।
অভিনব কায়দায় চালানো হচ্ছিল চোরাচালান। বিজিবির K9 ইউনিটের তল্লাশিতে ৯,৮০০ পিস ইয়াবা উদ্ধার। কক্সবাজারগামী বাসে বিজিবি K9 ইউনিটের ডগ ক্যালভিনের চমকপ্রদ তল্লাশিতে উদ্ধার ৯,৮০০ পিস ইয়াবা। চালক ও হেলপার আটক। বিজিবির নজিরবিহীন সাফল্য। তুর্কি প্রতিরক্ষা শিল্পে ন্যাটোর আগ্রহ বৃদ্ধি। তুরস্কের প্রতিরক্ষা শিল্প এখন ন্যাটোর নজরে। উৎপাদনের গতি, সক্ষমতা আর কৌশলে তুরস্ক সামনে এগিয়ে যাচ্ছে। হেগে অনুষ্ঠিত সামিটে ন্যাটো মহাসচিবও জানালেন স্বীকৃতি। ন্যাটোর প্রতিরক্ষা প্রতিশ্রুতি নিয়ে ট্রাম্পের প্রশ্ন। ন্যাটোর ধারা ৫ নিয়ে এবার প্রশ্ন তুললেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প। বন্ধুত্বের প্রতিশ্রুতি থাকলেও নিরাপত্তার নিশ্চয়তা নিয়ে ধোঁয়াশা রইল। রাশিয়া ইউক্রেন ড্রোন হামলা বিনিময় স্থবির যুদ্ধবিরতির প্রচেষ্টা। রাশিয়া ইউক্রেন সংঘর্ষে আবারও ড্রোন হামলার পাল্টাপাল্টি। নিহত অন্তত ১০ জন, শিশু ও পরিবার ধ্বংস। যুদ্ধবিরতির প্রচেষ্টা আবার থেমে গেল। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। গ্লোবাল মিলিটারি আপডেটকে ফেসবুকে ফলো করতে ভিজিট করুন www.facebook.com/military.upglobal। আমাকে সরাসরি ফেসবুকে ফলো করুন www.facebook.com/irfanofficial.bd। এছাড়া যে কোনো জরুরি প্রয়োজনে কল করুন +8801626919243 এই নাম্বারে।